স্মরণে আজ প্রয়াত নৃত্যগুরু পদ্মিনী চক্রবর্তী এবং আগরতলা নজরুল কলাক্ষেত্রস্থিত ললিত কলা একাডেমী প্রাঙ্গণে আজ ওনার স্মরণ সভার আয়োজন করা হয়। পদ্মিনী অনুরাগীদের উপস্থিতি ছিল আজ বেশ লক্ষণীয়। এই ভাস্কর্যগুলি 70-এর দশকে শেষের দিকে পদ্মিনী চক্রবর্তীকে মডেল হিসেবে দেখে তাদের বিখ্যাত ভাস্কর্য বিপুলকান্তি সাহা সেখানে লাইভ বানিয়েছিলেন, যেগুলি একসময় পুরনো রবীন্দ্র ভবনে ঢোকার মুখেই তা দেখা যেত। তা ভাঙার পর বর্তমানে কয়েক বছর আগে নতুনভাবে নজরুল কলাক্ষেত্রে ললিত কলা একাডেমি এবং tripura রাজ্য সরকারের যৌথ উদ্যোগে পুনরায় প্রতিস্থাপিত করা হয়। বলে রাখি যে এই পদ্মিনী চক্রবর্তীর জীবন অবসানের পর গোটা শিল্প অনুরাগী মহলে একটা শোকের ছায়া নেমে এসেছে এবং তাকে স্মরণে রেখে তার প্রতি শ্রদ্ধা জানাতে আজ আগরতলা নজরুল কলাক্ষেত্রস্থিত ললিত কলা একাডেমি প্রাঙ্গণে ওনার শ্রদ্ধা জানানো হয় এবং ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন শিল্প অনুরাগীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।